তখন রাত্রি আধার হল সাংঘ হল কাজ আমরা মনে ভেবেছিলেন আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হল রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেন আসবে না কেউ আজ দাঁড়ে যেন আঘাত হল শুনেছিলেন সবে আমরা তখন বলেছিলেন বাতাস বুঝি হবে নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন আলস ভরে জনে বলেছিল দু বা তবে আমরা হেসে বলেছিলেন বাতাস বুঝি হবে নিষিধ রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি ঘুমের ঘোরে ভেবেছিলেন মেঘের গরজনে চেতন করে একজনে বলেছিল চাপার ঝনঝনে ঘুমের ঘরে কহি মোরা মেঘের গরজনে তখনও রাত আধার আছে বেজে উঠল ভেরি কে ফুকারে যাব সবাই আর করো না চেপে আমরা কেঁপে কানে ভয় রাজার ধজা হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মালল কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হাইরে ভাগ্য হাইরে লজ্জা কোথায় সভা কোথায় সজ্জা দু একজনে কহে কানে বৃথায় ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে কর অভ্যর্থন ওরে দুয়ার খুলে দিলে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্র ডাকে শূন্য তলে বিদ্যুতের ঝিলিকে ঝলে ছিন্ন টেনে এনে আঙিনা তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখরাতের রাতের রাজা